Well, and uh, yeah, yeah, we gonna we gonna do every single game.
হামজার মতো এমন বেয়াদব খেলোয়াড় আর দেখিনি, ম্যাচ শেষে বিস্ফোরক মন্তব্য সিঙ্গাপুরের অধিনায়কের। দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখুন। দর্শকদের উন্মাদনা, গ্যালারির চিৎকার, সবকিছুই যেন মুহূর্তেই স্তব্ধ হয়ে গেল। এএফসি এশিয়ান কাপের বাছাই পর্বে সিঙ্গাপুরের কাছে দুই এক গোলে হেরে গেল স্বাগতিক বাংলাদেশ। ম্যাচ শুরুর আগে পুরো জাতীয় স্টেডিয়াম যেন এক টুকরো স্বপ্ন নিয়েই মাঠে এসেছিল। হাজারো সমর্থক তাদের চিৎকারে আগলে রেখেছিল একটুখানি আশা, বাংলাদেশ আজ জিতবে। কিন্তু সব স্বপ্ন যেন ধূলিসাৎ হয়ে গেল শেষ বাঁশি বাজার আগেই। প্রথমার্ধে এক শূন্য গোলে পিছিয়ে পড়ে বাংলাদেশ। দ্বিতীয়ার্ধে আরও একটি গোল হজম করে স্বাগতিকরা। যদিও রাকিবের একক প্রচেষ্টায় একটি গোল শোধ হয়, তবুও ম্যাচে ফিরতে পারেননি জামাল ভুঁইয়ারা। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে সিঙ্গাপুর দলের অধিনায়ক বলেন, আমি আমার ফুটবল ক্যারিয়ারে বহু দেশের বিপক্ষে খেলেছি। দক্ষিণ এশিয়া থেকে শুরু করে মধ্যপ্রাচ্য পর্যন্ত অনেক প্রতিপক্ষের সঙ্গে মাঠে লড়েছি। কিন্তু আজকের ম্যাচে বাংলাদেশ দলের হামজার আচরণ দেখে আমি একেবারে অবাক। সে শুধু প্রতিপক্ষের প্রতি অসম্মানজনক আচরণ করেছে তাই নয়, বারবার বাজে অঙ্গভঙ্গি করেছে, অপ্রয়োজনীয় ট্যাকল দিয়েছে, এমনকি আমাদের একাধিক খেলোয়াড়কে ব্যক্তিগতভাবে অপমানজনক কথা বলেছে। ফুটবল একটি সম্মানের খেলা, এখানে লড়াই থাকবে, উত্তেজনা থাকবে, তবে সবকিছুর আগে থাকে সম্মান আর স্পোর্টসম্যানশিপ। কিন্তু আজ হামজার আচরণ ছিল চরম অপেশাদার এবং অগ্রহণযোগ্য। আমি ব্যক্তিগতভাবে রেফারির দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছি, কিন্তু তেমন প্রতিক্রিয়া পাইনি। এমন আচরণ কোনো আন্তর্জাতিক ম্যাচে মেনে নেওয়া যায় না। আমি বুঝতে পারি মাঠে আবেগ থাকে, তবে একজন জাতীয় দলের প্রতিনিধির কাছ থেকে এমন বেয়াদবি কখনোই কাম্য নয়। এই মন্তব্য ছড়িয়ে পড়েছে সামাজিক মাধ্যমে আগুনের মতো। ইতোমধ্যে সমর্থকদের একাংশ হামজার আচরণ নিয়ে হতাশা প্রকাশ করেছেন। তো দর্শক, হামজাকে নিয়ে সিঙ্গাপুরের অধিনায়কের এমন মন্তব্য আপনারা কেমন চোখে দেখছেন তা অবশ্যই জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।